কি ব্যাপার, তুমি কি আমের দোকান দিছো নাকি?
না, দোকান দিই নাই, ভাবতেছি যে কি করি।
তো এই বাগা বাগা দিছো যে, এই বাগা বাগা দিছো, বাগা বাগা তো তাই দোকানদাররা, তুমি কি বাগা দিছো নাকি? বাগা দিয়ে মানে বিক্রি করতেছো নাকি?
না, ভাগা সেই কারণে দিই নাই।
তাইলে?
এই ভাগা ভাগা করে আমার ফুবুই পাঠাইছে, ঠিক আছে? মানে এক এক বাড়ির জন্য এক এক ভাবে মানে ভাগ ভাগ করে সেই পাঠাইছে।
না না না, আমার মনে হচ্ছে তুমি দোকানই দিছো। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মানে পাঁচটা পোটলা আছে, পাঁচটা পোটলার মধ্যেই আম আছে। ও হচ্ছে আম বিক্রেতা। আপনারা যদি আম কেউ কিনতে চান অবশ্যই
যাও আবার আর কি করো।
যোগাযোগ করতে পারেন। দেখেন কতগুলো আমের আমের ব্যবসা ধরছো কবে থেকে তুমি?
না কয় আপনার ভাই কিন্তু মিথ্যা,
আম কিরকম বেচা বিক্রি হচ্ছে?
আপনার ভাই কিন্তু মিথ্যা কথা বলতেছে। আমি এই আমগুলো অর্থাৎ আমার ফুফুর বাড়ি থেকে পাঠাইছে, মানে বাড়ি বাড়ির জন্য ভাগ ভাগ করে পাঠাইছে। এই কারণে আমি এই ব্যাগে থেকে বাই করে রাখছি, দেওয়া লাগবে যেহেতু একটা জিনিস যদি কারো কাছে দেয় সেটা হলো আমানত।
আমি সেটা ঠিক আছে বুঝলাম, তোমাকে যদি আম দিত তাহলে তো তুমি এতক্ষণ চুপ করে থাকতে না, সমানে খাওয়া শুরু করতে। আর ব্যবসায়ীরা কখনো নিজের আম খায় না, কি জন্য খায় না? ব্যবসায় লস যাবে এই জন্য। আমি তো দেখতেছি তুমি পোটলা বেঁধে বেঁধে তুমি দোকান পারছো।
কেডা বলছে? কেডা বলছে যে ব্যবসায়ীরা আম খায় না? লজ্জা বেঁধে।
কম খায় মানে পচা দশা যেগুলা, মানে যেগুলা বিক্রি করতে পারে না ওইগুলা হচ্ছে বাসায় নিয়ে যায় তারপরে খায়।
হ্যাঁ, ওগুলা খায়। এলা ভুল ধারণা, ভুল ধারণা।
তো তুমি তো মনে করতেছো ভালোগুলা হয়তো বা টোপলা বানছো।
ও, তাতে কি বুঝাইতেছো? ব্যবসা ব্যবসা মানে আমের ব্যবসা ধরে করতে চাও?
তুমি তো আমেরই দোকান দিছো দেখতেছি।
দোকান দিছে।
এগুলা কি এইভাবে পোটলা বেঁধে কেউ কিন্তু
বারবার এক কথা কইতেছি, বারবার আলাদা কথা কয়।
কি?
চুপ করে থাকো।
এখন এই দেখেন গাইস, মানে সেটটা গেছে গা, মানে মেজাজ খারাপ হয়ে গেছে গা।
তো এক কথা বারবার পাওয়া যায়?
তে রিপ্লে রিপ্লে কি আবার বারবার আবার কি? তুমি আমের দোকান দিছো এটা বললেই তো পারো, আমার দর্শকদের, আমার ফেসবুক বন্ধুদেরকে বললেই তো পারো যে প্রিয় ভিউয়ার্স, আমি হচ্ছে আমের দোকান দিছি, আপনারা যদি আম আমার কাছ থেকে কিনতে চান তাহলে আমার কাছ থেকে নিতে পারেন। আর আমি খুব স্বল্প মূল্যে আম বিক্রি করে থাকি, এরকমভাবে বললে তুমি অ্যাড্রেস
আমি আমের পনসার করতেছি না যে আমি এভাবেই করবো, আর আমার আমের দোকান আছে যে পনসার দিয়ে বলে দেবো।
না, অনেকে আছে কিন্তু আমের ব্যবসা কিন্তু ঘরে বসেও করা যায়, করা যায় না?
চুপ করে থাকো। করে করো।
কারণ তোমাকে নাম ঠিকানা লিখে দিবে, তুমি কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিবে, খরচ দিয়ে দিবে, পরে কন্ডিশনে আম পৌঁছানোর পরে তোমাকে বাকি টাকা পরিশোধ করবে। তো এইভাবে তো বিজনেস করে অনেকে, করে না? কারণ এখন তো অনেক সহজ অনলাইন প্ল্যাটফর্মে আম।
সহজ আমি কি করতেছি নাকি? তুমি তুমি বারবার এক কথা কইতে চাও।
তো এই আমগুলা কি করবা তাহলে?
এতগুলো আম। প্রিয় ভিউয়ার্স দেখেন, ও হচ্ছে রেগে যাচ্ছে।
কয়বার কওয়া যায় একটা কথা কইতেছি যে ফুবু ফুবু বাড়ি থেকে পাঠাই দিছে সবার জন্য।
যাই হোক, আর বেশি কিছু বলবো না, আর বেশি কিছু বলবো না। ওর হচ্ছে আমের ব্যবসা লস যাচ্ছে, মানে কাস্টমার আসবে না, সেই জন্য আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।